হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumi's Kitchen থেকে। এখানে আমি রান্নার কলাগুলোকে ভালো করে দুটো কলা নিয়ে নিয়েছি। দুটো কলাকে ভালো করে কেটে সাথে দুটো আলু দিয়ে দিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, 4 পিস কাতলা মাছ নিয়েছি। এখন হলুদ মরিচ মাখিয়ে ভালোভাবে কাতলা মাছগুলোকে ভেজে নিব। কাঁচা কলাগুলো আসলে ভালো মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে, তবে এক্ষেত্রে আমি একটু কাতলা মাছ ইউজ করছি। কাতলা মাছ দিয়েও কলা রান্না করলে অনেক মজা হয়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন বাসায়, আশা করি ভালো লাগবে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি এপিট ওপিট উল্টিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজার তেলগুলো একটা পাতিলে দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি এবং দুটা কাঁচামরিচে কেটে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নিব। এখন একে একে এখানে আমি সব মশলা দিয়ে দিব। এখানে আমি আদা বাটা দিয়ে দিয়েছি 1 চামচের মতো, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন এখানে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এখন আমি আপনারা আসলে যে যেমন ঝাল পছন্দ করেন ওইভাবেই ঝালটা অ্যাড করবেন। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে কতক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিগুলো একটু এখন আমি এখানে পানিগুলো দিয়ে দিচ্ছি। পানিগুলো একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি লবণ দিয়ে দিচ্ছি সবার লাস্টে। দেখেন পানিগুলো আমার ফুটে উঠেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিব।
মশলার যে একটা কাঁচা ভাব আছে, আমি ওই ভাবটা সরিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়েছি। এখন মাছগুলো 2 মিনিট এখানে আমি কষাবো। এখন একটা ঢাকা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ভালোভাবে এই যে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে দেখেন আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি মাছগুলো উঠিয়ে রাখবো, না হয় ভেঙে যাবে। মাছগুলো আমি উঠিয়ে রেখেছি। এখন এখানে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আসলে দুটা অল্প পরিমাণে কলা নিয়েছি, আমি দুটি কলা নিয়েছি এবং ছোট দুটি আলু নিয়ে নিয়েছি ছোট সাইজের। এখন আমি মশলাগুলোর সাথে একটু কষিয়ে নিব, নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে এখন আমি একটা ঢাকনা দিয়ে এগুলা ঢেকে দিব। 2 মিনিটের জন্য আমার কলাগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। দেখেন এই পর্যায়ে কলাগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে। কালার ঠিক রেখে আপনি কিভাবে রান্না করবেন এখানে আমি সেই টিপসটি বলে দিচ্ছি। কলাগুলো কাটার পরে আপনি 5 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, সাথে আলুগুলো দিবেন। আলুরও কিন্তু একটা কষ আছে, কষ বের হয়। আলুগুলো কেটে রেখে দিবেন, দেখবেন আলুগুলো কালো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আপনি পানিতে 5 মিনিট ভিজিয়ে রাখলে কলাগুলোর রং এবং কালারটা, রান্নার কালারটা অনেক সুন্দর আসে। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে কলার কষগুলো সরে যাবে এবং আপনার রান্নাগুলো আর রঙও ভালো থাকবে এবং কালারটা খুব সুন্দর আসবে। এই পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে রেখেছি, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কলা সিদ্ধ হয়ে গেছে এবং কলাটাও এখন হয়ে গেছে, এই জন্য উপরে দিয়ে আমি মাছগুলো বসিয়ে দিলাম। কলা রান্না করার সময় আসলে সবগুলো মশলা ইউজ করলে কলাগুলো অনেক টেস্টি হয়। এখন এখানে আমি ফোড়ন দিয়ে দিব, ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। কলা রান্নার সময় আপনারা সবগুলো মশলা ইউজ করবেন। একদিন বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এখন আমি এখানে রসুন কুচি করে দিয়েছি একটা। এটার সাথে আমি এখন একটু রসুনগুলো ভেজে লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই পর্যায়ে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব হাফ চা চামচের মতো। পাঁচফোড়ন দেওয়ার জন্য এখানে স্মেলটা এত সুন্দর আসে যে পুরো ঘরে স্মেলটা ছড়িয়ে পড়ে এবং খাওয়ার সময় আপনার এই স্মেলটা অনেক ভালো লাগে। এখন আমি ফোড়নগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে আমি ভালোভাবে নেড়ে একটু মিশিয়ে নিব। আসলে আমি যে কোনো রান্নায় ঝোলটা একটু কম পছন্দ করি, তার মানে ঝোল যত কম রাখবেন তত আপনার তরকারিগুলো টেস্টি হবে এবং ভালো লাগবে খেতে। এই জন্য আমি একটু ঝোলটা কম রাখি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলগুলো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। আল্লাহ হাফেজ।